ক্যামেরা ঘুরে তো মানুষ বুঝবে না তো।
দে দে দে, বসা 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 বসা, বন্ধ বন্ধ বন্ধ।
ফার্স্ট হয়ে যাচ্ছে, খাই দাও পুরো ফাঁকা। তো তোরটা রয়েছে তো। ও ফেলা, তুই তো ফেলাইসনি, তা শেষ কর।
কবে তো
আর তা আমার তো সবচেয়ে কম দিলি টমেটো সালাদ।
সে সময় ছিল
সালাদ তোকে নায়ক না আমরা দেবো তো।
আর ওর আমাকে লিডার না।
আরে নাচছে স্বাদটা বুঝে দেই। নারকেল আর গুড়, যে কি স্বাদ। কিটা
হৃদয় রামদা খার রুচি মরে যাবে তোর।
আবার মাইকে না না আমি
চায়নাতে ডাইরেক্ট শেপ আইছে।
বাবুজির
বলি ওই ফন্তি মানে খাওয়াটার ওই ফন্তি আমার
সুনাম করছি। রেসপেক্ট রেসপেক্ট রেসপেক্ট
কি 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 ভাই?
পরোটা মারেছে।
রেসপেক্ট রেসপেক্ট কি?
কেন নামটা বুঝলাম না।
কি ঠিকই তো কথা কইছে, রিস্ক মানে
তোর ভাই না,
পরোটা মারছে,
ও রেসপেক্ট ইন্ডিয়ান আর্মি।
তোর ভাই তো
পরোটা মারেছে, মারলি পরোটার বাবার সামনে লঞ্চ করে এরকম ধরে আইছি। বলছে শাহিদের বড় ভাই আমার গায়ে মারছে।
ভাই আমার চাস্তো বিয়ে বাড়িতে নাচতো সিজার রোগী।
একটা ইন্ডিয়ান আর্মি সালাম দিয়ে দাও। স্যালুট ইন্ডিয়ান আর্মি।
না না
বাড়ি আমার বাড়ি না, বাড়ি
এম শোনো,
বা এক কথা সব কোনো
এক্সপো দিন নাই বানানিতে।
রাখি বেড়া স্যালুট ইন্ডিয়ান আর্মি।
কথা না, মাওয়া ফিক্স।
মা ফিক্স তোমার।
বাড়ি কালকে কইছি মাওয়া যাবো ইলিশ খাতে, কাছ থেকে যায় চলে আসবি না গেছে হয়, কয় ঠিক আছে।
ইয়াস
হ্যাঁ ইয়েস দিছি না বাড়ি কালকে রাত্রি এক বাব
দিছো ইয়াস। আমাকে একজন তাহলে রেডি হয়ে গেছে। আর আমি তো অল টাইম রেডি থাই, টানা থাকলে রেডি থাই, পরে টা হয়ে যায়। আমি টা দিবি
সিজার রোগী যাবে না তাই জন্য
সেও রেডি হয়ে যাবে না।
সিজার রোগীর ক্যামেরা ঘুরেও তো মানুষ বুঝবে না তো।
দে দে দে, বসা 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 বসা, বন্ধ বন্ধ বন্ধ
দে দে, উকা মধ্যে, উকা মধ্যে
ভাই মাথা করতেছে
বন্ধ বন্ধ
দে।
ভাই, তো সিজার রোগী আমি কইছি একজনের নাম কইছি কারণ
গায়ে লাগে গেল কে ভাই আমার।
বন্ধ বন্ধ।
ভাই আমার চাস্তো বিয়ে বাড়িতে নাচতো, আমি সিজার রোগীর গায়ে লাগে গেছে। তুমি যদি বিচার না করো তাহলে আমি তোমাকে নিয়ে আর আসবো না।
আমি বিচার করতে পারবো না, আমার বিচার করার অধিকার নেই।
বাড়িতে ডাইনে ঠিক আছে দিলি।
বাড়ি ধরে আমি কি কলম বাড়ি।
ও তা তুই তো ঢুকে দিতিস, আমার দোষ মায়ের ফেরত নিতে হবে আমি।
আচ্ছা ঠিক আছে থাক।
দিয়ে দাও, দিয়ে দাও, বাইরে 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 দিয়ে দাও।
না আমার ভাই না,
না মাথা করছে, মাথা গোড়া ঠিক করে মারবো।
টাকা বাক করলাম আমাকে হামজা ভাই, হামজা ভাই যে বাদ দিয়ে টিম কন্ট্রোল আছে
ও ও প্রথমে বাদ পড়ে দিছে।
ক্যাপ্টেনকে বাদ দিয়ে দিতেছে কে? ক্যাপ্টেনকে বাদ দিয়ে দিতেছে।
কেন?
মানে মূলত শোন আমি বলি, দেখবি ক্লাবে যখন যে সময়টা ভালো পর্দায় খেলা চলে তখন দর্শকের মতামতে তার যে বেশি ভোট পায় তারে ভোট দিয়ে, দর্শক চাই খেলে না খেলুক,
আমি ক্যাপ্টেন, আমি না খেলে টিমে কিছু হবে না।
দর্শক চাই যে বাদ পড়ুক, এ বাদ
আমরা খেলবো।
তাই
পড়লেই খেলা সুন্দর একটা
তুই
আচ্ছা আচ্ছা
পরিবেশ।
নাম দিয়েছি কি তাই ক
তোমার কথাই রাখলাম।
কিটা?
হৃদয় রামদা খার রুচি মরে যাবে তোর।
আবার মাইকে না না আমি
চায়নাতে ডাইরেক্ট শেপ আইছে।
বাবুজির
বলি ওই ফন্তি মানে খাওয়াটার ওই ফন্তি আমার যে আগ্রহটা ও নি শেষ হয়ে গেছে। যেই শুনিতে বাবুর্চি এই যে হৃদয়।
বাবুজির বাবুজির নাম শুনে খার রুচি পড়ে যাবে তোর।
আগের বার 2 কেজি গোশ আনলে না কুত্তা দেখা আছে, তাও সে কুত্তা চাইয়ে থুয়ে গেছে খাই।
এ আমি কবে গোচ্ছ আনলাম? আমি তো দিতে চাইনি।
কোথায় তাই দিয়ে গেছে
ভাই এরা ভাব বলতাম দিচ্ছ কেমন হবে?
কি করেছে
কুত্তা এক চাটা দিয়ে পরে আর খাইনি।
তো কবে কবে হয়েছে?
এই কয়দিন আগে
আমি কোন সময় রান দিছি?
ও সেই গোস্ত ভাই এ খাইলো।
এই ও গোশ রান দিল তাসিন আর আসান ভাই।
ওই একই কথা।
আমার আমি এখন হয়তো নারকেল খাতে হবে। তাড়াতাড়ি ওটা দূর আরো দেখতে দেরি করলে দেখা গেলো প্ল্যান শেষ যেতে গেল। আয়, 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 আয়। আয়, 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 আয়। আয়, আয়, আয়। আয়, আয়। কিছু হয়নি, আর নামে আসো। নারকেল আর গুড় যে কি স্বাদ, সেটা ভাঙা স্বাদ। আপনারা যে যে খাননি খায় ট্রাই করে নেন, এমনি আমাকে ভিডিও কেউ দেয় না।
ওরাম না।
হ্যাঁ, একজন ঠিক গেছে।
ও চিল্লাই যায় ভুলে যাবে আবার।
আই পারে ভাই, ধ্যান ছুটবে না আস্তে।
50% দেও আর আমাকে 60% দাও।
ভাই এবার এবার বাইরে ফার্স্ট একটা লালাইপাতি গান গাই।
লালাইপাতি গান
গান গাও না, গান গাও না।
গান কোন
লালাইপাতি গান গাই দিস বাড়ি তুই তাহলে।
না না, এই জায়গায় চলে আসছি। এই তুই যা ভিডিও।
আর শিরেবনি বাজারে চলে আসি গরু মাংস নেওয়ার জন্য। আর এক জায়গায় মাংস দেখতেছি মাত্র। ধরে দাও বোঝো।
কোনটা নেবেন বলেন, আমি দিচ্ছি সেগুলো।
মাপ দেন। 1300। এটা উঠান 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 একটু উঠান। এইটা একটু কাকু আমার দাঁড়িয়ে না এখানে একটু দেখি এটা।
না ভাই,
ভাই, আমাকে না না ভাই, ওই তেলের আমাদের এসে নিচে জড়াবো না ওইটা।
ভাই, এই ধরেন আমি
আপনি শুধু ওই শুধু এটা একটু মাপ দেন, ওইটা ওটা রাখি একটু মাপ দেন একটু। আর এইটুকু আসছে 200 গ্রাম।
তা আমি কি দিছি বলুন?
ওই তো আড্ডি তো দিচ্ছেন, তারপর আবার অনেক ঝামেলা পর চাউলটা নিলাম, এই যে এইটা নিছি 80 টাকা।
হাড্ডি নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ প্যাকেট।
এই 2.5 কেজি।
আমাদের যা লাগবে এখান থেকে নেওয়া হয়ে গেছে, আর বাকিটুকু নেবো আমাদের বাজার থেকে। একটা জিনিস বাকি রয়েছে, এখান থেকে টক দই নিতে হবে। আমরা কিসের জন্য, চালের জন্য টক দই নিতে আইছি এখন।
এবার হচ্ছে বাকি মশলাগুলো আমাদের কাছ থেকে নিচ্ছি, তাই না ভাইয়া?
হ্যাঁ, পাশের বাজার।
আচ্ছা, এই মশলা ঠিক আছে, আর গরম মশলা
দেন 20টা দেন।
20 টাকা দেবো।
জিরাম লাগে সে বলে দেন, আপনি তো এর বেচাতে দেন, আমরা জানি না আমাকে দেয়। এর ভিতর কি সস টস লাগে না?
আমরা ভালো খাই, সস লাগে।
তাহলে আমাকে ওই প্যাকেটের তো দেন কয়টা, কিন্তু ওই বড় বোতল দেওয়া লাগবে না, বোতলে দাম মেলা। হ্যাঁ, আমরা এই যে ঝাল বাঁচতেছে, শাওন এখানেও ঝাল বাঁচতেছে, সব কিছু রাখা আছে। এই যে সাথে আমাদের সাথে আছে স্পিরিট আর মিস্টার বিস। এই যে মিস্টার বিস আর এই হচ্ছে স্পিরিট। আমাদের কাজ চলতেছে, কার্যক্রম। আর এই যে মন্তিকার লবি আগের থেকে এসে দেওয়া রয়েছে। ভাই এ হচ্ছে এটা ফাটতেছে হচ্ছে আমাদের রান্নার জন্য। আমি একটু চেষ্টা করেছি, পালা করেছি, এখন কষ্ট গেছে, একটু পানি খেয়ে নিই, আর ভাই ফাটতে লাগুক। আমাদের গোশটা মানে গোসল গোসল করে দুই এই রাখা হয়েছে। আরে এ নিয়ে আর এক রান্না বাড়া চলতেছে। এর নাম হচ্ছে স্পিরিট আর ওর নাম হচ্ছে কি তো ওর নাম তো কি মিঠুন ভাই? মিস্টার বিস। হ্যাঁ, এই যে মিস্টার বিস আর এটা হচ্ছে স্পিড।
চেঞ্জ করে রাখি, এটা মিস্টার বিস্ট।
না না, কালার ম্যাচিং না, মিস্টার বিস তো সাদা, এই জন্য সাদা। আর এ একটু হালকা মেরুন কালার আছে না, এই যে কালার, এটার অন্য কালা কালা আছে তো মিস্টার বিস। হচ্ছে গোসে কিছু কি দিচ্ছেন মনে হয়। আমাকে কার্যক্রম এখন শুরু হচ্ছে, মেন রাঁধুনি কিন্তু আমি।
দিয়ে না ডলা দিয়ে দিয়ে না বসে চলে আসবা, লেট হয় না যেন। এই ঘি জেনে লাগবে না, চুল কিন্তু পেকে যাবে না।
তাহলে আমার চুল ফালাতে হবে।
পাইকে যাবে না, একদম বুড়ো মানুষের মতো হয়ে যায়।
তা আলহামদুলিল্লাহ। তাহলে আমি এক বোতল মানে আর আছে দিকে এক বোতল সরাই দিয়ে আমি পুরো মাথায় লাগাবো।
আর কাল হবে না। তেল না ম্যাডাম।
আরে এই মগে একটু পানি নিয়ে দুটি বালতি পানি নিয়ে আসে মগে, ওই বালতিটা নিয়ে আসবো তুমি, তার মধ্যে থেকে বালতিটা একটু পানি আন লাগবে না নি। ডাল মটরশুঁটি তো ফালাম না। এবারে আমাদের চাল ভাজার কার্যক্রম শুরু হয়েছে।
গরুর গোশ এখন কাঁচা খাচ্ছি রে। ভালো কিছু ওই দেখছেন বড় এত বড় খান দেখুন। হ্যাঁ।
এই রান্দার ভিতরে কারেন্ট চলে গেছে, কি যে রাগ হচ্ছে। আমার ছোট ভাবি ফোনও দিচ্ছে। এবার হচ্ছে আমাদের এখান থেকে একটা গোশ উঠানো হয়েছে, খাওয়ার জন্য না, শুধু সিদ্ধ হয়েছে কিনা সেটা বোঝার জন্য। আমি খাবো না। হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে, এই যে দুই ভাগ হয়ে গেছে, এই যে এই সিদ্ধ, এই যে একটাও খাবো না। না না আমি কিন্তু আমি খাচ্ছি না, কিন্তু মন্তিকা খাচ্ছে। পরে তো কমানো যে হৃদয় খাইছে, খাও মন্তিকা। নে একটু গালে তো দে আমাকে, দেয়া তো গালে তো দে,
গরম গরম গালের মুখে
দে গালে দে। হয়েছে, কিরম লাগতেছে?
ভালো লাগছে।
আর আমাদের ভাত রান্নার কার্যক্রম চলতেছে। তাহলে গোশত হয়ে গেছে, এই যে আপনাদের একটু দেখাই। গোশত আমি খাইয়ে দেখিনি, আর খাওয়া যাবে না, এটাই হচ্ছে কথা। এই গোশত যদি ভাত খাতাম রে, কি যে হইতো রে। এই গোশত ভাত খালে আমার পিকনিকতে বাদ দিয়ে দাও, আমি এই গোশত ভাত খাবো। কিন্তু কেউই নেই, আমি একা। এরা আমি এক চামচ দিয়ে চলে আসে, চলে আসে, এই যে সুসো চলে আসে। মেসে আয় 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 আয়, এমনি এদিকে এদিকে, এই খা। গিরানটা সেই ছাড়াইছে। আর এসে রেডি হয়ে গেল। এই কি ঘি দিলেন না? এই যে সব কিছু কম বেশি রেডি আমাদের।
তাই না?
সেই লাগছে না গোশ?
আমি কিন্তু রাত এক এক চামচ এক একজন
হ্যাঁ এই বাদ এক এক চামচের দাম এনে পড়বে 250টা।
খাওয়া যাবে কিন্তু না মেলা,
আরে খাবানি সমস্যা নেই, কোনো সমস্যা
না মেলা মেলা না ওই না ওই মেলা ভাত খাওয়া যাবে কিন্তু।
এই যে আমি যদি এক চামচ উঠো না, এই যে 250 300 কয়কার মাংস উঠেছে। মুসলিমই এই সাইজ দিয়ে
নেই।
ধরে
মা হয়ে গেলে
আমার সামলা, কেউ সামলা, এ আমি মানতে পারতেছি না।
সরে যাবেন সর সর সর।
এ ঠিক না, এ ঠিক না, এ ঠিক না, এ মাইনা নেওয়া যায় না।
কথা হচ্ছে না।
জোল টোল আলাদা আসছে নাই তাই দেখছিলাম।
না, ও আলাদা লাগবে না।
না আলাদা আলাদা দেবে
বাতের মধ্যে দিয়ে দিয়ে হ্যাঁ
ও মানে বাপে দিবেন?
তো।
হয় বাতে দিয়ে
উঠোন উঠোন তো
এক পাশে ইয়ে দিলাম।
ও কথা না হলে দিতাম দেশ কেন দৌড় খারে কয়।
ওই তো গোশ উঠে।
তুই এক কান নিয়ে ধরুন সমস্যা নেই, আমি দুকোন খাবো। আমি তো কইছি তো তুই এক কান খা, আমি দুকোন খাচ্ছি।
তোর হাত দিলাম।
তাহলে সবাই এটা এনে সবাই এক এক কানের খাবে, আমি এক এক কানের দুকোনের খাবো।
তা
আর সাতজন সাত কান খাবে, আমি তোর 14 কান খাবো।
তুই তো আমার ঠেয়াতি পারিস বলে তোর দিছি আমি।
ঠিক আছে, তুই ছাড় জানি তুই এক কান নিয়ে দৌড় মারছিস, আমি দুকোন নিয়ে দৌড় মারবানি। আমি তো করছি তো খাওয়া যাবে না, তা তোর ব্যাগে তো দোকান খাবো আমি, আর করতে না। দুইবার না, ওই দুইবার গোশ হয়েছে, আমি একবারও খাইনি, খালি সিদ্ধ আছে কিনা তাই দিয়েছি।
না খাই।
ওই দিয়ে আবার থুয়ে দিয়েছি। একবার ভিডিও রয়েছে, ভিডিও দেখিস কেন, ভিডিও তো ছাড়লেই শেষ দেখিস কেন।
আল্লাহ রে, সব থাকা রয়েছে দেখ।
তোর বিয়ের দিনকে খাইস কেন, আমিও খাবানি।
বিয়ের দিন কি আর খাওয়ার সময় তাই না? আরে পায়ে ব্যথা আমার বিয়ে দিন কেন?
বিশ্বাস নেই আমার, তাও বিশ্বাস হয় না তোকে, তোদের মতন মানুষজনের বিশ্বাস করা যায় না।
না না, ভালো হয়ে গেছে।
মনে হচ্ছে রস জ্বালানো হয়েছে, সেই রস।
1 কেজি গোশত কতখানি তেল দিল কেন রে?
আচ্ছা, আমাদের পানি গরম হয়ে গেছে, এবার ভাত দিতে হবে, সরি চাল দিতে হবে। কিছুই তো দেওয়া যাচ্ছে না। আমি মিস করে ফেলাইছি। আমি এক জায়গায় গেছি আর দেখি আশিরার গোষ্ঠ ষষ্ঠ সব দিয়ে রেডি হয়ে গেছে। আহ, এ কি মানা যায়? হ্যাঁ,
তাও একটু থুইলো, তা তো আর সময় মতো মিস করলে আবার বাদ।
গিরান তো সেই চলাইছে। স্বাদটা বুঝে দেই। খাসি করে একটা গ্রান আসতেছে, স্বাদ আসতেছে। ওই চালটা কিনা ছিল পুরো হয়ে গেছে।
সেই যখন খাতে
না আর ওটা আসলো না তো কি আর আমার কথা লাভ নেই, এমনি ওটা দিনই, এমনিও 100 কতটা দিন। সন্ধ্যা হয়ে গেছে, আউনো 2 ঘন্টা আগে 8টা 6-এর সময় খাবার আইনে গয়েতে হয়েছে। আউনো এরা খাওয়ার ব্যবস্থা করতে না, মাথা ঠিক থাকে মানুষ কিভাবে সহ্য করবে? এই খাওয়ান সামনে থুয়ে দিয়ে আমি খাতে যাচ্তেছি না, চোখে নাল চোখে পানি, খাতে দিচ্ছে না এরা। তাইতে এক শুরু কর না বাইরা। এখন হচ্ছে সালাতের কার্যক্রম চলতেছে, জানোয়ার মেলা দেরিতে আইছে।
না, এই যে আমি ওই একটা
তো তোর তাই করলি তো আমার তো কিছু ক।
এই দেখ ভাবে বসা।
আর এই হচ্ছে এই সালাতের কার্যক্রম চলতেছে, আর সবাই হাজির হয়ে গেছে। এই যে আমার বাইরে,
কিন্তু বিয়ে বার তো তার বিয়ে গেছে, সে এখনো আসেনি।
এদিকে এদিক ফেরো, এদিক ফিরো, এদিক ফেরো।
হ্যাঁ বিয়ে হয়ে গেছে, সে আসে।
ওই যে আমাকে ডাইম আছে না, আমাকে যে ডাইম আছে না, শুয়ারের বাচ্চা বিয়ের মাজা মতো সব ফেলাই দিয়ে আইছে মনে হয় দিক পরে, বুঝছো?
যার বিয়ে বার তো ওইতেই লেট করে আসছে, বুঝলি?
শুয়ারের বাচ্চা এত লেট করতেছে, মানে ওর মানে শাওরি রে সালাম, লাখো কোটি সালাম।
শোন শোন শোন, এক ভিডিও ছাড়তে হয়, গালাগালি এমন আকারে দেওয়া দিস না যে সমস্যা, বুঝলি না? গালাগালি বাদর তো দেখবি, আমাদের বাইর যদি বাইন্টুস কবি।
গালাগাল দিন সদ্য আছে
বাইন্টাস কত তো এইটা রিফাত কত আছে বাইন্টাস
রিফাত আঙ্কেল, হ্যাঁ রিফাত আঙ্কেল কত? এই আজকে কিন্তু এই আইনের নতুন নাম লেখা হবে একটা, খাওয়ার পরে বলবানি।
পারবি না
দেই খাওয়ার পরে।
আয়না মানে তোরা আয়না কথা কইলাম,
তুই
ও গিনিস বুকি, গিনিস বুকি, আমাকে গিনিস বুকি।
গিনিস বুক অফ আয়না।
নরে মা ঠিক আছে না মানে কত তাল ভানা যাচ্ছে জানোয়ার গান।
মালটা দেখিস?
মাল দেওয়া লাগবে না, তুই এনি মায়ে মানুষ দেখাচ্ছে আমার বদমাইশ।
শাওন এত
এখন যাচ্ছি ধনে পাতা তুলতে, এখন যাই দেখি পাই কি না। পাবো নেই নেই, এই বেডে আছে, হ্যাঁ এই বেডে আছে, এই বেডে। চলো এই যে কটা তুলেছি তাজা তা পুরো ঘরতে তুলে নিয়ে আসলাম, সরি গাছতে তুলে নিয়ে আসলাম। কি করেছি শুনে ছোট ভাই, বলছি ঘরের তুলে নিয়ে আসলাম। এনে এই নাও রাখে
বন্ধু বড়া
ধর ধর,
কি আর আরে শুধু ভাতা দে।
খাইছিস তুই? খাইছিস?
না, ওই লম্বা মাথার দিকে তো দিয়া যাচ্ছে, লম্বা
কেমন লাগছে?
অনেক সুন্দর।
লম্বা
ক্যামেরা দেখলে ইসমাইলের রূপ চেঞ্জ হয়ে গেছে রে।
মানে কুত্তা শুয়ে থুয়ে গেছে, খাইনি,
গরুর দুধ সিদ্ধের লোক খাওয়া যায়।
এ ভাই আমি কবে রান্না রান্ধতেছি ভাই?
ও রান্ধেছে কবে মানে এই বেশ কিছুদিন আগে বিক্রি
তুই কবে রাঁধতেছিল এই মেসির কাছে শুনতেছিলাম,
মেসি কি কথা হতে পারে?
ওই দিনও না খেয়ে চলে গেল।
ওই দিন না আগে চলে গেছে।
ভিডিও বানাইছে।
বোকাচোদা 2 কেজি গরুর গোশত দিলেন আমি কিন্তু।
হ্যাঁ, 2 কেজি গরু গোশ রান্ধেছে তা বইছিস, তা কুত্তায়ও খায়নি, কুত্তা শুয়েতে চলে গেছে।
ওই মেসি খাইনি।
মানে তাহলে বোঝ তোর রান্না কত ভালো মামা।
এই ভাই মিথ্যে তো করছে,
কুত্তা তো রিজেক্ট করে তোর রান্না।
তুই জানিস না মিথ্যে তো করছে এগুলো।
এই যে সাক্ষী একজন, একজন।
কুত্তা বড় মান, মানে মেসি মেসি বড় মান, মেসি বড় মান কুত্তা।
ওরা কেউ সাক্ষী না।
ওই যে
আমি সাক্ষী একটা, এই লোক অবিবাহিত, আমি এটা সাক্ষী। এই লোক এখনো বিয়ে হয়নি।
ডলামা ডলামা না, লবণ হালকা লবণ দে, ডলামা।
এ উঠো।
হ্যাঁ
মায়ে দেখতেছে তো, মায়ে দেখতেছে।
না, বিয়ের সাথে বাদ দিয়ে দিয়েছি।
এ নিয়ে মার্বেল নিয়ে আলোচনা করতেছি, এ জানোয়ার পন স্টার পন ভিডিও নিয়ে কথা করছে, কত জানোয়ার
মুখে পাশে তুই কনে আছিস?
এ আমাদের দিকে দিচ্ছি দিস কানে টেনশন করিস না।
অনেক স্টুডেন্ট আলোচনা করতেছে।
আমার ভাই এটা বড় কারণ যেখানে পরে রয়েছে ওইখানে কাপড় আমার, যেখানে ওই দেওয়া রয়েছে।
ওই চার্জার কই সাইডছি তো।
এবার হচ্ছে আমাদের
ও বাদ দে বাদ,
তোর এক হাতে সাথে পুরো সই হয়ে
কাঙ্ক্ষিত ডেকটা উঠতেছে।
কি দেবো ওই যে তোর ডাক
গেছে।
বুঝিস নি
এই হচ্ছে জিনিসটা, কি
পরে বাইরে দে।
গোশ
ওইটা দে,
দিনি
করে দেয়।
প্লেটে বয়,
আরে অশান্তি।
গোস্তের ভিতরে ভাই, গোস্ত গোস্ত এই দাগে এই দাগে আছে, এই দাগ গোস্ত এই দাগে দা গোস্ত আছে,
গোশ মাঝামাঝি আছে।
আমি ছিলাম সেই কান সাদা কান।
ওইরকম তো বাড়িটা আমি কিছু করবো না তো,
এই দেখ তুই ই করবি বুঝছিস, গোশগুলো ওই উঠে রাখবি।
আরে ও ভিডিও করবো, আমি এতেছি।
আমি ভিডিও কোথায় তোমরা আরো
এই দে চামচ দে,
তুই ভঙ্গু মানুষ কেন নি বসছিস তুই চেয়ারে?
তো পঙ্গু মাঠে চেয়ারে পড়ছি ধরে
ও ভঙ্গু মানুষ করে নি কেন?
আমি তো বুঝতে পারছিস না ভাই।
এই দে চামচ দে, চামচ দে,
দাঁড়া এক সেকেন্ড, এক গাবলা দে, গাবলা দে।
বাস সব করে একটা একটা বাসও দাও বুঝছো, পুরো গোস্ত উঠতেছে তুমি।
বাদ দে, দাঁড়া হাত দিস না, ওর মধ্যে হাত দিস.
যাইলে কই শাওন আরে ওভার টাইম করছি।
ওর ভিতরে উঠে দিবেন তখন উঠতে উঠে
তুমি ভাত ওই জায়গায় আমি খালি গোষ্ঠটা বাসিয়ে দেবো।
বিয়ে করার
ইসমাইল আতঙ্কে আছে।
জয় বাংলা।
ভাই টা আমি পাইনি তো আর ভাই, টা হাতের পারিনি। বাঞ্চ দাইছে অবশেষে। বউরে নেই।
ভালো জল খাবো ভাঙ্গা সাইড দিবানি সব করে রাখি। কথা কই না, মিজাজ পুরো তোদের বিশাল খারাপ লাগে।
এত সময় খাইয়ে আনতে গেলে বেশি হজম হয়ে যায়।
তোমরা দাও।
দিলি না এটা বেশি নেবে না এবার কিন্তু।
হ্যাঁ আমি নিলে বেশি নি, আমি নিলে বেশি নি, ঠিক কথা কইছিস। আমি কিছু দিলে বেশি নি সবসময়, আমার দিস না দিন।
সাবান কই? সাবান দে। ওই সাবান দে।
লিগাল না দুজন
নাই
এই দেখ কি নাচ চলতেছে।
এই ও দিস না, সর।
আগে দে। আর দূরে সর, আমরা তো তোকে নায়ক না, আমরা দেবো তো। আরে নাচছে।
আমাকে লিডার না।
তীব্র নিন্দা প্রতিবাদ জানালাম।
তোরা দুজন তো একই দল লোক তাই না? আর এইতি এইতি আর এইতি এক দল লোক। আমি আর তার নাকি ফাঁকা। ও জনগণ মানে আমরা। এ ওই পরে দে, শোনো পরে দে। দাও বাদ শুরু করো।
জামাত মিছিলি ওই আমরা প্যাসে উঠে গেলাম সবাই। বড় দিবানি জামাত সমস্যা নেই,
কিন্তু
পর্দা দিলে মনে হয় এইসব করে।
এই গাবলা
ধর, এটা দে, এটা দে, এটা দে, এটা দে।
বুঝছি ভোট দিবানি জামাতে
একটা একটা
ভোট পার একমাত্র যোগ্য ওই জামাতরা,
যোগ্য।
কিন্তু আবার এই যা করতেছে এতে ভালো লাগতেছে না।
একটু জায়গা নিয়ে বল, এর ভিতর থুতি হবে তো, একটু জায়গা নিয়ে। কি হলো, এই দে? আরে ও পরে দে।
ওকে ইসি দাঁড়াইছে প্রার্থী যারা এগের মধ্যে
এটা দাও।
এখান দিছি।
না, এখান দিস না।
নেতা নাই। আমি কি বলি শোন, এগের মধ্যে
এরকম আসে বললে কি বোঝে কিছু চাইছে বললে।
এই ইসমাইল, এই, আই খাইস না, এই খাইস না।
প্রমাণ নয় 800 জন কয়জন ডাইরেক্ট ইসি।
আমার অফিসে মামলা আছে, দুর্নীতি মামলা।
ওটা আমি একজনের এরা এমপি
আগে খাইস না।
এই তোর গুলাম পড়া ডাইরেক্ট কইছে ধানের শীষের জয় হোক 2013 সালে।
কবে তো?
আর তা আমার তো সব তো কম দিলি টমেটো সালাদ।
সে সময়
সালাদ তো কম দিলি। হ্যাঁ, তোরটা থেকে কমে গেছে আমার।
তো তোর
আমার বাবা
নির্বাচন করেছে।
ভালোবাসা
থাক, এত বড় দেশ না, পরে কোন খোঁজ মেরে দিতে পারিস।
এই 14 দল এক ছিল জানিস?
এন সাইড ছিল।
এই বোন, 14 দল পরে। এ ভাই, খার ভিতরে কইছে, কোন কোন নেতাম তেরিস না, তোরা নেতাম তেরতেছিস, তোরা এনি। না, আগে না, আগে না, আগে না, আগে না, আগে ওর নিচের কি জন্য? খাস না লাগবে না। তা তুই গোস্ত নিবি না, তুই গোস্ত নিবি না?
কোনটা তোর? দাঁড়া আগে শুনে নে, কোনটা তোর?
কোনোটাই নেই, কোনো কারো হিসাব নেই তো।
এই ইনসাফের মার্কা ডিজিটাল হলা নেই।
না, মিঠুন ভাই হাতে ইনসাফ আমি দেখতেছি না।
আমার একটু কম দিয়ে নে, মানে একটু বেশি দিয়ে।
আমারও কম দিয়ে বাত নিয়ে যাও দিয়ে তো।
আরে নিস কানে বালদা, তুই নিস, আমার দিস কেন ভাই, আমি আছি না।
ও কাছে কম দিতে।
তো কম মানে বেশি।
এর বেশি আর তুই খাতে পারবে না। আছে না, এই এর বেশি খাতে পারবে।
এই খাবে কিনা? তুই ভাবতে পারিস। আমিও পারবো না, আমারও টান দিয়ে
কাই না, কাই না,
আগে ঝামেলা হয়েছে, আগে তুই গোশ দিস নি কেন?
আমার ভাত আমারও খাতে হবে না।
প্রথমে অল্প করে দিস.
এই তো 7টা হয়ে গেছে।
তিন কেন?
আর কত আছে দিছে দুই কেন তোদের তিন কেন গেছে।
এটা আলাদা তুমি, হ্যাঁ?
কে এটা আলাদা কেন?
তিন কেন
এটা একটা বেশি দিছি।
এই বেশি বেশি রাখা থাবা থাবা
এটা বেশি দিছো না? দেখ কই বেশি,
হ্যাঁ না আমি দেবো না।
ভিডিও এই দেখ এই দেখ
কই 1 2 3 4 5 6, 6টা দিছো তো, 7টা কই দিছো?
আমার দে
এই দেখ এত ভিডিও নিবি না
তুই নে না, আমার দিস কেন?
আরে কেউ আমার হয়েছে
আমার।
ভিডিও অন আছে, ভিডিও আছে।
এই
7টাই হয়েছে, 7টাই হয়েছে।
এই তো আরে বাবা
কারে কি করে দিছিস তুই?
এটা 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 স্যার কি আছে? ভিডিও আছে।
ও তুই ও দোকানে দিচ্ছি কেন থাবা থাবা দে
এমন দাঁড়াও গোট দিচ্ছে।
এই দা
বই দিছি তোরা থো এক
ওইটা দে, ওইটা দে,
নে,
জায়গা খান কিস্তার মশলা দিতে পারো মাথা তোদের।
কি আছে?
যাই হোক পারিস বল তো।
এটা তুই প্লেট দিবি না তুই?
আমার তো ওই জোন ওই
বলে আমার তো কি করবো
এনে নে এনে
ওই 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 ওই
আন্দাজে।
হ্যাঁ তো ও তোর তো জায়গা জায়গা দিবি তো।
ওই ওই
জামাতের লোক তো পাওয়ার বেশি
ওইটা দে।
2 4
পাওয়া যাচ্ছে না।
সবকটাই দিয়ে দাও, সবকটাই দিয়ে দাও।
6 7।
বাঘ বন্ধন চলতেছে।
ধর কিন্তু কিন্তু এই সরারি ধর
এই শাওন এটা গোট দিছে, এটা জানা দিস না।
এ গোশির ফার্স্ট কার আমার সাইকেল
এবাদের
তুই এক কোনো পাবি না।
না
এটাই করছিস শাওন, এটাই করছিস।
ডাইম গোস ডাইম গোস কম পাইছি এটা ভিডিও কর, তুই এটা ভিডিও করছিস।
হ্যাঁ ঠিক আছে।
রুচির কম্পা এটা কানাচোদা।
এই দেখ বড় খান আটতেছে ভালোবাসা, এই দেখ ভালোবাসা।
ও এ দেখ
ওইটা আমার দে ভাই, ওইটা দে ভাই, তোর বোধ দিবি না খাবো অনেকের মন দিয়ে।
ওটা অনেক কিছু নেই,
না না আমি এখানে আমার কাছে তার একটা
এই যে আমাকে তো জামাতের আমির আছে ইবাদ, আরে যে ছাত্র দল সভাপতি এবার এটা গোট দিছি তুই পাগল।
ঠিক আছে শাওন, এটাই তুই গোশ দিসনি, এটা প্রথমবারই দিছি। এই দেখ, এই দেখ,
এ খাবো খাবো
পরে ওখানে পরে
এই
এ খাবো খাবো
দিবি।
দেখ, 1 2 3 4, এই এই যে এই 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 যে গোশটা দিছি, এতে আর কোনো গোশ দিসনি,
তলে আছে তলে আছে।
এটা কাজ দিবা তোর না
এটা যারই হোক।
হলো যা রায় নিয়ে বা আমার ওই
তো তুমি কয়টা বানাইছো?
খালি
যা দিছি তাই দিছি, তাই তো
7টা বানাইছো? হুম,
পাইছে 7টা ঠিক আছে,
সাতটাই তো হবে, কয়টা হবে?
বেশি হবে না।
এই হয়েছে কয়টা কদিন 8টা হয়েছে।
না তুমি তো বলো যে একটা বানাইছো,
সাতটা হয়েছে
ও এটা তো মিস্টিং থিং থিং
7টা তুই গুণ।
তোর হাড্ডি।
এই ইসমাইল তোর তো এটা তুই অন্তরে খাবি কেন?
এই না দিয়ে এনে দিছি দেখ।
এটা হ্যাঁ
আমার এটা
পুরো এক কলা পাতা হয়ে যায়।
এই আমার গোশ দিস না কি দিছিস সেই টাকা।
কই দে কলা মাথায় দিতে তুই যদি শাওনের দা
আরে একটা নিলে হচ্ছে তো।
ওই যাতে বলেছে তাই বাবা।
আরে খুদা রে, এরা তো ভারী অশান্তি করে।
তোমার গোশ না দিয়ে কি দিছে
আর আর নেবো না, আর নেবো না, এই ছোট কিছু
আরে তা জানো ওরা একটু দিয়ে দেন, ওরা দিয়ে দেন, ওটা ওটা দে, ওটা দে।
আলু বোকা না
তাই নেবো না, আমার গোশ দিয়ে নে,
নেই
আর নেবো না, আর নেবো না, আর নেবো না।
আমার গোশ নিয়ে নে, তুই নিয়ে নে। বিসমিল্লাহির
ভাত রাই দিস আমাদের সবাই।
বাবা তোরা
বাদ তিন তো অর্ধেক নেই বরাবর।
এ বাদ দেখ
আগে নিতে পারেনি মানে
এ বাত তো কিটা খাই পাচ্ছিলেন না, ভাত খাওয়ার লোক আছে।
বাবা
ওই যে সংকেত দিছে বাইরে।
লবণ তো
ওই যে লবণ অন্ত দে।
ফার্স্ট হয়ে যাচ্ছে, খাই দাও পুরো ফাঁকা।
কি আমি তো বুড়া খাওয়া ফেলা দিতে পার আমি ফেলাইছি
তো তোরটা রয়েছে তো। ও ফেলা, তুই তো ফেলাইসনি, তা শেষ কর।
শাওন দেখ
হবে ফার্স্ট আমি
আরে আর নষ্ট করছ।
তাহলে কিরা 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 আমার আমার ফলাফল মানে ফলাফল জানা কিরা অ্যাটলাস কিরা
এখানে
খোয়া
এই দে, এই দে দানব
ওইটি
হ্যাঁ
দানব দানব
ঠিক আছে।
নাম লেখাবে যার জন্য গ্রিনস বোর্ড I নাই, তোর নাম লেখাবে।
দানব।
এই কে
খাদক খাদক রাখি
টাইটেল থাকার নাম হচ্ছে একটা
আর তোরা কিন্তু আমি শেষ করতে পারি তাহলে আমার নাম হবে। তা আমি আমার নাম উঠতে চাচ্ছি না, এই জন্য আমি খাচ্ছি না,
সে তুমি লস করবা।
লস করি সমস্যা নেই। তোর বিয়েতে দাওয়াত দিলে আসছে আমার সাথে।
ওই কি বিসি খাইছে?
হ্যাঁ বিসি আমার ঠিক আছে।
আড্ডা বাদ দিছি এটাও নেই বলে
এই গাড়ি দিছিস তো
বউ নেই বলে
তো আমার চরিত্র সবচেয়ে ভালো হয়।
বউ থাকলে আসিস না, বউ থাকলে আসিস না।
বউ থাকতে আমি 9টার সময়
তানবীর, তুই আমাকে যা যাবে কই কবি, কিন্তু চরিত্র কথা।
ভিডিও করিস নি।
আরে বাবরে ভিডিও করবো না।
না ওইটা না, তুই তো আমাকে হাতে দিস.
এরা কি কিছু কয়া?
শরীর ভালো হয়েছে
তুমি আমার দনটা একটা পেটে পোলা হান মায়ের সাথে ফেল করে বেড়াই লজ্জা রে না।
এই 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 করিস নে, করবো তো এটা ঠিক
লজ্জা নেই। হাঁটুর বয়সে মায়ের সাথে প্রেম করে বেড়ায়।
করবো তো, করবো না। তুই আতুরে বাড়ি ফেলে দিয়ে বেড়াচ্ছিস, তাই ফেলে দোষ।
ওরে আতুরে।
হয়েছে।
হাঁটুর বয়সে মায়ের সাথে প্রেম করে নিয়ে বেড়ায়।
এই।